যেতে সময়।
এই তো ঘুমাই। সবাইকে বলো গুড মর্নিং বন্ধুরা,
মনে বন্ধুরা, কেমন আছো?
কেমন আছো? আমি ভালো আছি।
ভালো আছি।
বলো আজকে স্যাটারডে।
সেটা।
হ্যাঁ, হাঁচি হাঁচি, আরেকবার হাঁচি। গুড মর্নিং বন্ধুরা, আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো শনিবার, তো ছেলে এই যে ঘুম থেকে উঠেছে, উঠে ওর টুপি আর চশমা যেটা ওর মনে আছে যে নিয়ে এসেছি কালকে ওর জন্য, সেটা পরেই এখন বসে রয়েছে। এখন অবধি ওর মুখ ধোয়া হয়নি, কিচ্ছু করা হয়নি। আর সবথেকে বড় কথা আমার বিছানায় উঠানো হয়নি, কারণ ও সবে মাত্র জাস্ট বিছানা থেকে নেমেই ওই ঘরে গিয়ে টুপি আর চশমাটাও নিয়েছে। বাইরে প্রচুর রোদ আজকে, গরম কিন্তু। জানো তোমাকে কার মতো লাগছে জানো? একদম হিরো হিরো। তুমি কি হিরো?
আমি ইগলের মতো হবো, তারপর ওড়ে ওড়ে চলে যাবো মিমির কাছে।
ও, তুমি যখন ইগলের মতো হবে তখন তুমি উড়ে উড়ে মিমির কাছে চলে যাবা। ও বাবা, কিন্তু আমরা তো উঠতে পারি না, খালি বার্ডরা যারা আছে বার্ডরা উঠতে পারে বাবা, পাখিরা উঠতে পারে, আমরা তো মানুষ, হিউম্যান, বুঝেছ?
পাখি হবো, তারপরে
তুমি পাখি হবা তারপরে উড়বা, ঠিক আছে। যখন পাখি
উড়ে উড়ে মিমি চলে চলে যাবো।
আচ্ছা, উড়ে উড়ে মিমির কাছে চলে যাব, ঠিক আছে।
বাবা বলতে না তো
বাবির মোবাইলটা নষ্ট,
মিমি মিমি মিমি।
কে নষ্ট করেছে?
মিমি নষ্ট করেছে।
মিমি নষ্ট করেছে?
হ্যাঁ
না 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 না, তার মানে এটা বুইয়ের কাজ হয়েছে, তুমি লুকিয়ে লুকিয়ে নষ্ট করেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও, তুমি কি একটু একটু দুষ্টুলিপনা করেছো?
না।
করনি তো? সত্যি? আস্তে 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 পড়বে। হ্যাঁ,
দুতুলি পড়া তুলছি।
আচ্ছা, what is your name?
ছোট ছোট ছোটা ভীম, ছোট ছোট ছোটা ভীম দুতুলি পনা পেয়েছে, দুতুলি পোনা।
Chhota Bheem করেছে। আচ্ছা, দুষ্টুলিপনা ছোটা ভীম করেছে, ঠিক আছে। এখন আমি তোমাকে যেটা কোশ্চেন করছি অ্যান্সার করো।
ছোট মামাম ছোট কুর্তি আমার মতো কুর্তি
বেবি ছিল কালকে, তাই না? কালকে একটা কুট্টি বেবি ছিল না নার্সিং হোমে? কেমন করে কান্না করছিল, কেমন করে কান্না করছিল জানো?
আউ আউ আউ।
আউ আউ কুয়া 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 এমন করে। ওরে বাবা রে, ওরে বাবা রে। What is your name? এই, what is your name? Tell me.
What you
হ্যাঁ বলো।
never go toward.
What is your father's name?
What is your father's name? বলো।
My father name is G Shankar Chauhan.
কি? Wow, হাততালি হাততালি, clap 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 clap. What is your mother's name?
Mother name
বলো।
Madhumita Chauhan.
Wow, হাততালি হাততালি হাততালি, ভেরি গুড।
দাদার নাম কি?
তোমার দাদার নাম কি?
শঙ্কর চৌহান।
ওয়াও, তোমার দাদুর নাম কি?
হ্যাঁ,
তোমার দাদুর নাম কি?
সুমিতা রায়।
এই দাদু, দাদু, দাদুর নাম কি
কি?
তুমি জানো তো?
আমি জানি না, বলেছি।
জানো না, ভুলে গেছো? সুশীল
চন্দ্র রায়।
ওয়াও, হাততালি হাততালি। তোমার বাবির নাম কি?
দীপালি চৌহান।
তোমার দিদুনের নাম কি?
হ্যাঁ, দুজনের নাম
ডুডুনের নাম কি? ভুলে?
সুমিতা রায়।
নো নো, সুস্মিতা রায়টা কে? তো এটা তো মিমি।
মিমি।
হ্যাঁ, তোমার ডুডুনের নামটা বলো।
দুজনের নাম
মানবী
মানবী
কি?
সুশীল চন্দ্র রায়।
দিদুনের নাম মানবী রায়।
সুশীল মানবী রায়।
যা ভুলে গেছে। তোমার মামুইর নাম বলো।
দেখি হলো এটা।
কুয়াশা, কুয়াশা হয়ে গেছে। এখন এটা এরকম করে লিখতে হবে। এই দেখো, দেবার্ঘ লিখবো।
B good H I J K
দেবার্ঘ লিখে দিয়েছি। কি অবস্থা!
M
দাঁড়া, এটা মুছে দিই এখন। এটা এরকম করে মুছে দিলে পরে ঠিক হয়ে যাবে। কি হয়েছে বলো তো? এসির হাওয়া, ঠান্ডা হাওয়া লেগেছে।
A
আর তুমি মা, তুমি মামুইর নাম বলো নি।
P Q R S T U.
U V, আবার লিখবো, দাঁড়াও।
আবার লেখো তো।
8
9 8
10। ওয়াও, হাততালি হাততালি হাততালি, ভেরি গুড। এবার আমি বিছানা উঠাই, তোমাকে ফ্রেশ করে দিই। ছেলের স্নান কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন ও নিচে এসছে, এসে হচ্ছে যে ওর প্রতিদিনের যেটা কাজ, দিনে দুবার ওর অ্যানিমালসগুলোকে সাজিয়ে রাখা, তো সেগুলোই করছে। তো আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, আমি এখন একটুখানি খাওয়া দাওয়া করব।
সুন্দর করে সাজিয়েছে। হচ্ছে না? হচ্ছে না? কোথায় রাখলে? Wow, so nice. ভালো হয়েছে?
হয়নি।
হয়নি?
ওদের মারবো।
কাকে?
ওদের ফেলে দেবো বাইরে।
না, সুন্দর করে সাজাও, তাহলে ঠিক হবে।
ওদের বাইরে ফেলে দেবো।
না, ফেলো না। আজকে রাতের জন্য করা হচ্ছে আলু পরোটা। তো যার জন্য এখানে আলুটাকে আমি স্ম্যাশ করে নিয়েছি। তো আজকে দেব হচ্ছে এই যে কারি পাতা। কারি পাতাটাকে একটু ভেজে নিয়ে এটাকে একটু গুঁড়ো গুঁড়ো করে রাখা হয়েছে। আর এখানে এটা রয়েছে হচ্ছে পেঁয়াজ রসুন ভেজে রাখা হয়েছে, এখানে কাঁচা লঙ্কা আছে আর একটু আদা আছে। তো চলো এখন একটা একটা করে এখানে দিয়ে আলুর সাথে সব কিছু দিয়ে আমি জিনিসটাকে ভালো করে মেখে নিই। তারপরে আমি এর মধ্যে আটা দেব। ময়দা দিয়ে করব না, যেহেতু ছেলে খায় আর আমি নিজেও ময়দাটা খাই না, তো আটা দিয়ে করব। এটা দিয়ে দিয়েছি। এখন কারি পাতাটাও এর মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো দিতে হবে হচ্ছে লবণ। লবণটা দিয়ে তারপরে তখন আমি আটা দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তো চলো এখন এটাকে ভালো করে আমি আগে মেখে নিই। তো আলুটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার এখানে নিয়ে নিলাম আটা। আটা আর হচ্ছে আলুটা আমি একবারে একসঙ্গে মেখে নেব। তো ডোটা বানানো আমার হয়ে গেছে, একদম ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি একটু ফ্রিজের মধ্যে রেখে দেব। রিও এখন বসে বসে কালো মিষ্টি খাচ্ছে। ওর কালো মিষ্টি খুব পছন্দের, তাই না? আস্তে খাও, জোরে খাবে না, আস্তে, স্লো স্লো স্লো। এই যে কি রস পড়ছে, রস পড়ছে, অল্প অল্প করে খাও। আমি এখন এই যে আলু পরোটা ভাজা শুরু করব। পরোটা এটা আমার লাস্ট পরোটা, সব পরোটাই ভাজা হয়ে গেছে। ছেলেকে তো আগে ভাজিয়ে খাওয়ানো হয়ে গেছে। বরেরটা তো দুপুরেই করে দিয়েছি, দুপুরে বলতে বিকালে। আর এখন হচ্ছে শুধু আমি খাবো আর শ্বশুরমশাই খাবে, আমাদের দুজনেরটা করছি।
তো হয়ে গেছে আমার পরোটা ভাজা কমপ্লিট। এবার আমরা খাওয়া দাওয়া করব। রাতের বিছানা আমার এই যে রেডি হয়ে গেছে, এদিকে এসিও চালিয়ে দিয়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা আছে প্রচুর পরিমাণে। তো খাওয়া দাওয়া তো হলো সবার ঠিকঠাকভাবে। আর বর তো নাইট ডিউটিতে গেছে, ও ফিরবে সকালবেলা। আর এদিকে দেখো বাইরের অবস্থা, এই ঘরে আসলে পরে এত গরম কি বলবো। বারান্দা থেকে দেখায় কেমন বৃষ্টি পড়ছে। আর তার মধ্যে এই যে এই লাইটটা মাঝে মাঝে কী যে হয়, ঠিক থাকে আবার খারাপ হয়, ঠিক থাকে আবার খারাপ হয়, এর কোনো ঠিক ঠিকানা নেই। কতবার কমপ্লেন করা হলো কাউন্সিলরকে, ঠিক করে দিয়ে যাচ্ছে, আবার খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, বৃষ্টির পরিমাণটা এখন তুলনামূলক অনেকটা কমেছে। সন্ধ্যা তো না, এই 9টা থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর বর যখন গেছিলো তখন তো সাংঘাতিক লেভেলের বৃষ্টি হয়েছে, বলার না জাস্ট। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।